আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর আপেল হয়েছে গাছে, দেখছেন অনেক সুন্দর। আমরা দুজনেই বেরোইছি ঘুরতে বিকালবেলা। বাসায় অনেক গরম, বাইরে একটু বাতাস, এই জন্য বেরোইছি। দুজন একটু ঘোরাঘুরি করে দেখতেছি, পরিবেশটা অনেক সুন্দর আছে। আর ইটালিতে অনেক ভালো, বসবাসের জন্য ভালো, ঘুরতেও ভালো, জায়গাগুলো অনেক সুন্দর, দেখতেই ভালোই লাগে। আর এইটা দেখেন ধনিয়া পাতা। হাঁটতে হাঁটতে এই বয়স্ক মহিলার সাথে দেখায় ভালোই লাগছিল। আর সামনের দিকে যাচ্ছিলাম দুজন হাঁটতে হাঁটতে, সামনে হলো হসপিটাল। এই হসপিটালের সামনে অনেক ভালো একটা জায়গা, ভালো লাগে দেখতে, তাই একটু হাঁটতে বেরোই। আমরা বাসার দিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন।